কতজনের লাশের উপর দিয়ে, বডির উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে, হাতের উপর দিয়ে মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে। এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাকে অ্যালাউ করছি কাজ করার জন্য। তো এই জিনিসটা কারো বডি ল্যাঙ্গুয়েজে নাই। আর সচিবগুলো তো আগের, সচিবগুলো আগে, নতুন করে যারা এসেছে তারা আগে কাজ করেছে বহুত আগে। তারা তারা বলে আমরা বৈষম্যের শিকার সচিব। তারা যখন চাকরি পেয়েছে, তারা যখন বিভিন্ন জায়গায় চোখ তদবির করেছে, তো তারা বলেছে যে আমরা বৈষম্যের শিকার ছিলাম, এই সচিবরা এখন যারা আছে। তো খুব বেশি কথা বলবো না, মানে একদমই দৃশ্যপটগুলো বলছি যে এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন, এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক। এখানে যে সচিবরা আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, বিশেষ করে ফরেন মিনিস্ট্রি, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পুলিশ মানে আইন শৃঙ্খলা এবং স্বরাষ্ট্র, পররাষ্ট্র, এই মন্ত্রণালয়গুলোতে যে সচিবগুলো নতুন নিয়োগ পেয়েছেন তারা কার সুপারিশে এসেছেন, এগুলো উন্মুক্ত করা হোক।